সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে অরিজিনাল থাই সরপুটি মাছের পোনা নিয়ে হাজির হলাম। আপনারা দেখেন এই ভিডিওটা আপনার করছি আমরা অনেকটি জাতের মাছের পোনা নিয়ে। আপনারা দেখেন এখানে বিভিন্ন জাতের মাছের পোনা আছে। আমরা থাই সরপুটি মাছের পোনা যদি নিতে চান প্রতি শতকে দিতে পারবেন 300 থেকে 400 পিস শতক প্রতি দিতে পারবেন। এর পাশাপাশি আপনি ব্ল্যাক কাপ মাছ প্রতি শতকে দিতে পারবেন, ধরেন 5টা করে পিস প্রতি শতক প্রতি 5টা করে ব্ল্যাক কাপ মাছের পোনা আপনারা চাষ করতে পারবেন। যেন এই মাছটি কারণ হলো যে নিচের যে শামুক যিনি পোক ছোটো ছোটো শামুক হয়ে থাকে পুকুরে, সেক্ষেত্রে আপনি ঘর মাছের সমস্যা হয়ে থাকে, পানি সাদা হয়ে থাকে। তাহলে এই কারণে ব্ল্যাক কাপ মাছটি আপনি পাশে যদি দিয়ে থাকেন তাহলে শামুকে তারা খেয়ে ইয়া হয়ে থাকে। তো এর পাশাপাশি আরও আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে ভিয়েতনামি শোল মাছের পোনা। তো আপনারা ভিয়েতনামি শোল মাছ প্রতি শতকে দিতে পারবেন 200 থেকে 250 পিস শতক প্রতি দিতে পারেন। এর পাশাপাশি আরও আপনারা দুধু কাঠজাতীয় মাছ এর পাশাপাশি আরও নিতে পারবেন আর চিতল, বোয়াল, কোরাল, বিভিন্ন জাতের মাছের পোনা আমাদের হ্যাচারি থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এমনকি রেণু থেকে সব ধরনের মাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এসব মাছের পোনা যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন জাতের ভিডিও যদি মাছের পোনা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করেন। তা আমাদের কাছে রয়েছে শিং, মাগুর, পাবদা, গোলসা, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, পাবদা, গোলসা, ট্যাংরা। আরও রয়েছে বাংলা কাঠজাতীয় মাছ, রুই, মিকেল, ঘাস কাপ, কালিবস, কাতল, মিকেল, যে কোনো আপনারা কাঠজাতীয় মাছ রেণু থেকে বেটিং সব ধরনের মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা ও ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারেন। এসব মাছের পোনা নিতে চাইলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।